এই বহলে এ দশ এবারে এই বহন
এই কে কে কে
এই কি
এই
কে কে
এ ভাই
কে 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 এই এটা রাস্তায় ভাই আর হতে অনুমতি লয় না।
কে কে অনুমতি লয় না
হ্যাঁ পরে রাস্তায় ভাই আর এবার অনুমতি হন দিয়ে।
না বুঝি ভাই কি আছে
অনুমতি হনে দিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অনুমতি বে তোমার রাস্তা নাকি ভাই?
হ্যাঁ
তো এবার আর রাস্তা নাকি আর বস হ্যাঁ এই এটা
এবার আর বস হুকুম যাতে করে দিয়ে আর তো তোমার ধরা করিব। হ্যাঁ হ্যাঁ
বস না তুমি বস নাকি?
অনুমতি লয় না এটা কইলে রে।
না না বস বিয়া।
হ্যাঁ আর বস।
জানি বস
হ্যাঁ
হ্যাঁ
এটা তোমার ডেলি করা না লাগে।
এই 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 আর বস।
বস বস
এই কি হয় এই কি হয়
এ বস নাকি?
হ্যাঁ ইধার এমনি হবা
না আজ তোমার হই রাস্তা তো সরকারি রাস্তা, এবার আয় আয় কি সমস্যা?
কি সরকার আছে পিডি
সরকারি না উল্টা কে যাবে উল্টা
কত পাওয়া তুমি এ ঠিক আছে, কত ঠিক আছে বলে যাবে তুমি
কি আছে বলে আর টের করলাম ভাই মানে তুমি কেন করবে আর সরকার
বেশি না বাইতে উল্টা দেবে উল্টা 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 দেবে
পিছে পিছে চুকা রাখিয়ে দেয় ইয়া ডেলি কখন লাগিয়ে দেয়
এই ঘরে কি হইতে মার দাও এবারে মার করে দাও বিচার করে মার করে।
উল্টা দেবে উল্টা দেবে উল্টা দেবে উল্টা দেবে উল্টা দেবে।
এই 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 ইবা ধরো ইবা আবার কেটে এই কি রে। হ্যাঁ ও তোরা আর খাই রোডা আনলো রে এটা কি তোরা কি করছো হ্যাঁ
ওরা কি কি দেখো তে
ইনা আর আর খাই আনলো রে কি হচ্ছে হ্যাঁ
কি হচ্ছে দে কি হচ্ছে দে
তোমার তো তুই
ইতারা ইতারা এত রিফান কিছু হারা ফাঁস হয়েছে তা ইতারা ইতারা হাম বালা হাম আসে দে তা তোমার হতা পুরি মনি হলে হারা ফাঁস করছে দুনিয়া আমরা বহুত কিছু হারা ফাঁস করছে এত রিফান বুঝছো না?
হ্যাঁ কি হরফ পাইছি মানে কি হচ্ছে হ্যাঁ এ কি কি হরফ করেছে রে
মই আর কেন করছো শুন খেলা মাঝে না তোমার এবার শুন মাঝে দে
তুমি তো আর রাস্তায় যাইবে আর রাস্তায় যাইবে বলতে মাঝে
তোমার বলি আর এবারে হুজুর আঘাত করলাম
আরো হত মানুষ তোমার আঘাত করছো মানুষ তো
বলা বলে আর হদিন পাপ করছে
আর বহুত মানুষের মারিলাম আর ভুল আর বুঝছি
ভুল বুঝি পেলাই বুঝছো না? বা তুমি ভুল হত ফিরাই তুমি আরেকটা তোমার হতা হই তুমি কিন্তু মরে যাবা কই দিন তখন কিন্তু তুই সম্পত্তি কিছু জানাইবা তুমি বাহাদুরি ই হদিন না দুদিন না বাহাদুরি যা করিব কিন্তু খবর বেগুন কিন্তু মেয়ের খবর কিন্তু মাল লাগবে। সো ইসলামের হতো দিকে ফিরে আয়।
আচ্ছা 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 হুজুর আপনি বলে মাফ করে দিয়েছে।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা চলো তুমি আজ তো আর দল মজা আটা বেকা জানা কিন্তু নামাজ পড়তে আল্লাহ রাজি করছো, ঠিক আছে চলো।
আচ্ছা আচ্ছা।
হনা দিকে তো ইচ্ছা করি খেলে বাদিয়া আ হনা ইরা হনা ইরা না না ঠিক আছে।
হ্যাঁ আর করে চলা তোমার হরদে নামাজ সময় তোমার তোমার হরদে তোমার হরে গিয়ে চালায়া ওর
বদি বলি কি
এই কে তোমার হরে গেলে
আর কাম গেলাম যে
আমি গেলা না কি হামে
না না মানে এটা আরে
হরে হাম কি হাম কি হাম আর হরে মারে
ইমা দুয়া ইমা দুয়া খাসা সুরা হারা হাবিন
কিসা
কিছু না আর হনা আজ তোরা বাই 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 মতো আর হর হরা
কি হইতে একটা হাম দেখি তো
আই নাই আর কিছু মনে করছি কি হয় কি হয় কি হচ্ছে আর হরা না
আর হদুন দিয়া এই দিয়া তুমি পাইলাম দিয়া
টিয়া ভাইলাম দাঁড়া হুজুর
টিয়া হরে মারে টিয়া
বাবা ইন্দু গাঙ্গুরি দেখি না অনেক
হ্যাঁ
তুমি হুনান করে নিয়া আর কি একটা কি হদুন ভাইয়া
গেল আর দেখি এটা টিয়া না লই রাখি।
আচ্ছা তাহলে আমি সময় গিয়া গো গিয়া ফোন দিতে পেয়ে গিয়া করছি নোয়া
এই না
আ এই বাড়ি
অত টিয়া কা হকি ফেলা দিনি
অ গদি বলে টিয়া ওদু মেড়ে দিলাম
এই এই হটে হটিয়া তিরিশ টিয়া চল্লিশ টিয়া পঞ্চাশ টিয়া সত্তর টিয়া মাত্র।
সত্তর টিয়া
সত্তর টিয়া হলো কত কত বড় আদা তো নিজের গা বলো এই সত্তর টিয়া বলি মাত্র কোন নিজের গা মাঝে কত বড় আদা হতো না খবর মাঝে আল্লাহ নিজের হক কে মাফ করে দিব কিন্তু অন্যজনের হক খাইলে দিব মাফ করে দিত না আল্লাহ। সো ওই ভাই হিন্দু তবু এবার চেঞ্জ ফেরত দিব, ঠিক আছে না? না না চেঞ্জ ফেরত দিয়ে একেবারে
অতি বে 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 এটা তো
মানুষ ভাইয়া বাড়িয়া
ভাই ভাই ভাইজান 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 ইয়া আর সব আনি নিয়া কিছু টিয়ারি আর পাইলা এই তারা বলো ক্রমে নবুঝিয়ে লগি হই
কি হনা ইয়ে তো ইয়ে তো
আচ্ছা আচ্ছা নাই আমার সাইরে দিলাম দিয়ে।
সাইজতে যদি নিকে তা তুই টিয়া নেগলে সাইকেল লাগিলা।
আচ্ছা সালাম দে মুসলমান মাসে হক খানা নাকি নাই সালাম দে।
আচ্ছা তো আমরা ফরকে করে সাইজ নিকে
করতে সালাম
তো আমরা একদিন দেখো
দেখিলাম তো।
তো আমরা একদিন কি হলো চেঞ্জ ফেলা দিন কি তাহলে খবর তো তো আর আর ফাঁসি দিন ফরকে মাদা ফরকে মাদা তো ধরো কেমন রকম দিক হ্যাঁ আজ যা যদি আর যদি কি হইতাম
হ্যাঁ হ্যাঁ এত পাশ এত পাশ হয়ে গেল।
খাইতাম খাওয়া খাওয়া বলি
হক খাইতাম তোমার এই তোমার হয়তো কিন্তু পকার ঢুকা হলো যদি ঢুকাইতাম আজ মুসলমান বন্ধ হইতো তো তো আর এখন আর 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 দেখি।
ওই তো
ও ভাইজান কে
হ্যাঁ হ্যাঁ যে হন না
আসলে আমি অনেকটা কথা হতে চাই।
হ্যাঁ, কি হতে তো হ্যাঁ ভাই হতে যে অনার ধর্ম তো ভালো লাগে আপু আর ধর্ম ভালো লাগে না আর ধর্ম তো বিশ্ব বিশ্ব শ্রেষ্ঠ ধর্ম অবশ্যই ভালো লাগিব হতা
জি, এখন আমি আমার ধর্ম মাঝে গ্রহণ করতে চাই ইসলাম ধর্ম আর জি।
ইসলাম ধর্ম গ্রহণ করতে চান না কেন কি দেখি আর ইসলাম ধর্ম গ্রহণ করতে চান?
আর আমি তো আমরা ইসলাম ধর্ম নিয়ম নিয়ম কারণ দেখে ওরা গ্রহণ করতে চাই।
আর ইসলাম নিয়ম কানুন দেখি ওরে।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আর আর শাস্ত্র দেখি আর ইসলাম ধর্ম গ্রহণ করতে চান নাকি?
জি ভাই।
নাই আম বলত না তো এক নম্বর আল্লাহর প্রতি কি থাকা হইব, ভালোবাসা থাকা হইব আর রসুল ভালোবাসা থাকা হইব, ঠিক আছে না?
ভালো আছে।
তখন ইসলাম ধর্ম গ্রহণ করে পারবেন না।
আচ্ছা পারিব ইনশাআল্লাহ।
অনেকে আল্লাহর ভালোবাসা ইসলাম ধর্ম গ্রহণ করতে চান না, আর রসুল ভালোবাসা ইসলাম ধর্ম গ্রহণ করতে চান না।
চাই। হ্যাঁ চাই।
অনেকে মা না আল্লাহ একদিন মান না, পৃথিবীর শ্রেষ্ঠ নবী আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান না, তখন ইসলাম ধর্ম গ্রহণ করতে চান, তখন এক কর্ম হচ্ছে চান না, চন্দ্র না আচ্ছা আর মসজিদ আর মসজিদ দেখে ঠান্ডা পড় ঠান্ডা হলো আর মসজিদ দেখে
মানি। মানি। চাই। জি আচ্ছা চাই। আচ্ছা।
ঠান্ডা খুলো, ঠান্ডা খুলো।
বইয়া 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 পশ্চিম দিকে পশ্চিম দিকে বইয়া পশ্চিম দিকে বইয়া এরা বইয়া আনন্দ বইয়া আনন্দ বইয়া। হ্যাঁ করো কলমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
কলমা। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে প্রথমে আমি ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি পরিপূর্ণ দেখার জন্য। আসলে এই নাটকের মধ্যে আমরা বুঝাতে চেয়েছি যে মানুষের সাথে যদি আমরা ভালো ব্যবহার করি, সেই হোক হিন্দু, সেই হোক কাফের, সেই হোক বৌদ্ধ, তাহলে তারা আমাদেরকে সম্মান করবে, আমাদেরকে ভালোবাসবে। আর নও মুসলিমরা আমাদেরকে সম্মান করবে, তাদের আমাদের ধর্মের প্রতি সম্মান বেড়ে যাবে। তাই আপনারা মুসলমান, আর মুসলমান হিসেবে আপনাদের উচিত সবসময় ভালো ব্যবহার করা, সবসময় সত্যের পথে থাকা, সবসময় মানুষকে ভালোবাসা, ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা। তাই এভাবেই নিজের জীবনকে গঠন করার চেষ্টা করুন, তাহলে ইনশাআল্লাহ কোনো কাফের, কোনো খ্রিস্টান, কোনো নাসারা আমাদের ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলার সাহস পাবে না। যদি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আল্লাহ।